শুভ সকাল আমার সকল বন্ধুদের জন্য আর ছোটদের জন্য আমার অনেক অনেক স্নেহ, অনেক অনেক ভালোবাসা। তো এই বলে আজকে আমি ব্লগটা শুরু করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা অবশ্যই দেখবে। তা চলো আজকে বাইরেকার কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার।
ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। তো ওই গোয়াল বাড়িতেই আমাদের কলের পাড়, ফুল গাছ, তো ভাবলাম বাসনগুলো মেজে নিলাম, ফুলগুলোও তুলে নিই। তো ওই জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। যত এগিয়ে যাই আবার তো আসতে হবে। আর ভিডিওতে একটা ব্যাপার আছে, মানে ক্যামেরাম্যান তো সেরকম পাওয়া যায় না, একা একাই ভিডিও বেশি করি, তার জন্য ফুলটা তুলে নিলাম। তো চলে আসলাম অনেকক্ষণ পর গোয়াল কাটতে। গোয়াল কাটতে আজকে অনেকটা বেলা হয়েছে বন্ধুরা, মানে গোয়াল কাটাটা সকালের ব্যাপার, এটা আমি সকালে করি, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয় না। বাইরেকার কাজই তো শেয়ার করি, অনেক কাজ থাকে। তো আজকে গোয়ালটা কাটছি, মানে এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, যেটা গরু রাত্রেবেলায় থাকে, দিনের বেলায় বাইরে থাকে আর রাত্রেবেলায় গরুর ঘরে দিতে হয়। তার কারণ এক জায়গায় এক জায়গায় থাকলে কি হবে বলো তো, মানে মশার আমদানি বেশি হবে, সেখানটায় গোবর বেশি হবে, তো গোয়ালে দিতেই হবে রাত্রে। আর ছোটো ছোটো ছাগলের বাচ্চা আছে, তাদেরও গোয়াল ঘর লাগবে। তো এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। তো আমি গোয়াল কী বলবো, গোয়াল কাটতে এসে একটা ভয়ঙ্কর বিপদ হয়ে গেছিলো জানো। গোয়াল ঘরে একটা সাপ ছিল, সেটা তোমাদের সঙ্গে শ্যুট করিনি, তার কারণ ক্যামেরা তো অন ছিল না, ক্যামেরা অফ ছিল। তো আমি ভয়ে ভয়ে গোয়ালটা কাটছিলাম। আগে গোবরগুলো তুলে নিলাম, নির্দিষ্ট জায়গায় গোবরগুলো রেখে আসলাম যেখানটায় গোবরটা থাকবে। তারপরে যে সাজাল দেওয়া হয়, সাজালের ছাইগুলো এগুলো বালতি ভরে নেব, নিয়ে পুকুর ধারে ফেলে দেব।
তারপরে এই যে ছোটো ঝাঁটাটা নিয়ে আসলাম। বড় ঝাঁটায় জানো তো ঝাঁট দেওয়া হয় না, মানে বড় ঝাঁটায় মানে কোমরের পক্ষে ভালো, মানে বেশি নিচে হতে হয় না, কিন্তু গোয়াল টোয়াল এবড়ো খেবড়ো জায়গা ঝাঁট দেওয়াতে এই মুড়ো ঝাঁটাই ঠিক আছে। তো মুড়ো ঝাঁটাটা নিয়ে আসলাম। এবার ঝাঁটনিগুলো জোরে করে নিয়ে এবার ফেলে দেবো।
ভিডিওটা তো তৈরি থাকবি তুই।
তো পড়ো একবার পড়ো, ইচ্ছা করে হয় না।
না, ইচ্ছা করে হয় না, তাই না?
হ্যাঁ দাঁড়া,
কথা বলি এখানটায়, কথা বলবো,
না
হয় সবাই দেবো। দাঁড়া পজিশনে যায় তারপরে তখন ডুমুর পাইতে পারবো। এই দিকে নামবো। এবার নে বড় বড় ভিডিও,
তাই নিচ্ছি।
বুঝছিস?
হুম, তাই দিক দিয়ে পা বসে যাবে একটু গেলে।
এখানটা অনেক দূর আছে। এই দেখো, রান্না বান্না করতে চলে এসেছি গো। আর ডুমুর পেড়ে নিয়ে আসলাম গাছ থেকে, আমাদের গাছেরই ডুমুর পেড়ে নিয়ে আসলাম। তো এই দেখো সেই ডুমুর, ডুমুর রান্না হবে। এই যে ডুমুর রান্না করবো। আর এখানে হবে ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে গ্যাসে হচ্ছে। তো রান্না বান্না করবো। আর এই ডিম দিয়ে আলু দিয়ে হবে, তো আলু আলু কেটে নিই।
তো গ্যাসটা আমি জেলে দিলাম, আর ডিম আর আলু একদিকে সিদ্ধ করতে দেবো। তার কারণ হচ্ছে আলুগুলো সিদ্ধ হয় না ভালো, মানে একটু পচা পচা থাকে হয়তো, ওই জন্য ভালো সিদ্ধ হয় না।
মনে হচ্ছে ডিমগুলো ধরবে না।
তো তেলের উপর আলুটা ভাজা করলে খেতে টেস্ট হয়, কিন্তু ওই যে সিদ্ধ হবে না, আর তরকারির একটা মানে যে এটা ঘনত্ব সেটাও আসবে না। তো এই জন্য আমি ডিম আলু সিদ্ধ করে নিচ্ছি। তো কড়াতে একটা ঢাকনা চাপা দেবো, তাড়াতাড়ি ভাপে সিদ্ধ হবে।
হাতটা ঠিক মাপে না, জানো তো, হাতটা মাপে না, ভালো হবে না।
তো আমার ওই ছোট্ট কড়াইটা না ঢাকনা নেই সেরকম, মানে মাপের ঢাকনা নেই, তো বুঝতে পারছি না।
আর আমি ডুমুরগুলো কেটে নিই, ডিম আলু সিদ্ধ করতে দিলাম, আর ডুমুরগুলো কেটে নেব।
তো রান্না বান্না কমপ্লিট করে যে খেতে বসেছি, আজকে খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খাবারে তো দেখতেই পেলে ডিমের ঝোল আর ডুমুর ভাজা, তো তাই দিয়েই আমি খেতে বসেছি। কেউ নেই জানো তো, মানে বললাম খেতে, বলে কি না এখন খাবো না পরে খাবো। তো কী করব, আমাকে একাই খেতে হবে। আর আমার পরিবারে তো বেশি লোকজন নেই, এই সবার সাথে খেতে বসবো আর একাই খাওয়া হয়ে যায়। তো তোমাদের সঙ্গে একাই খাওয়াটাই শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা দেখবে, ভালো লাগবে।